গাজীপুরের রেলওয়ে আইসিডি নির্মাণে দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ডের অংশীদারিত্ব চায় সরকার। বাংলাদেশ রেলওয়ের হিসেব অনুযায়ী এতে ৩০ কোটি ডলার পর্যন্ত ব্যয় হতে পারে বাংলাদেশের। শেষ পর্যন্ত সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পিপিপিতেই হচ্ছে গাজীপুরের ধীরাশ্রম রেল ইনল্যান্ড কন্টেইনার ডিপো বা আইসিডি। দুবাইভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে যৌথভাবে প্রকল্পটি বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়। সরকারের পিপিপি কর্তৃপক্ষের কর্মকর্তারা জানান, ডিপি ওয়ার্ল্ডের প্রাথমিক সম্মতি পাওয়া গেছে। শর্তাবলী নির্ধারণ করে চূড়ান্ত চুক্তির লক্ষ্য আলোচনা চলছে। পিপিপি কর্তৃপক্ষের পরিচালক ড নাজমুস সাদাত বলছেন, ডিপি ওয়ার্ল্ডকে পাঠানোর জন্য একটি ডকুমেন্ট তৈরি করা হচ্ছে, সেজন্য ৬ মাস সময় লাগতে পারে। এর ভিত্তিতে প্রতিষ্ঠানটি বিনিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। ঢাকার অদূরে জয়দেবপুরের ধীরাশ্রম রেল স্টেশনের কাছে প্রায় ১৬০ একর জায়গায় নির্মাণ করা হবে এই আইসিডি। বাংলাদেশ রেলওয়ের হিসেব অনুযায়ী ৩০ কোটি ডলার পর্যন্ত ব্যয় হতে পারে। বাস্তবায়ন শেষ হলে কমলাপুর আইসিডি বৃহৎ পরিসরে ধীরাশ্রমে স্থানান্তরিত হবে এবং রেলপথে কন্টেইনার পরিবহন ৩০% পৌঁছাবে। পিপিপিতে একটি পূর্ণাঙ্গ আইসিডি স্থাপনের লক্ষ্যে ২০১৩ সালের জুলাই মাসে প্রকল্পটি অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভার কমিটির নীতিগত সম্মতি পায়। এর মধ্যে বিনিয়োগকারী না পাওয়ায় ২০২০ সালের আগস্ট মাসে আইসিডি নির্মাণের প্রকল্পটি পিপিপিতে না করে নিজস্ব অর্থায়নে করার সিদ্ধান্ত নেয় রেলওয়ে। গত বছরের ডিসেম্বরে এই প্রকল্পে ২০ কোটি ডলার ঋণদানের আশ্বাস দেয় এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি, যার ভিত্তিতে চলতি বছরের জানুয়ারিতে প্রধানমন্ত্রীর কার্যালয় এডিবির অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়নের সিদ্ধান্ত নেয়। তবে এর আগে ২০২০ সালের শুরুর দিকে ডিপি ওয়ার্ল্ড ১০০ কোটি ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছিল। গত মার্চ মাসে প্রধানমন্ত্রীর দপ্তর সিদ্ধান্ত বদলে সংস্থাটি ডিপি ওয়ার্ল্ডের প্রস্তাব থেকে ধীরাশ্রম আইসিডি নির্মাণের সিদ্ধান্ত নেয়। মূলত বন্দর ও কন্টেইনার টার্মিনাল নির্মাণ এবং পরিচালনায় ডিপি ওয়ার্ল্ডের কারিগরি দক্ষতাকে গুরুত্ব দিয়েছে প্রকল্পটি পিপিপিতে বাস্তবায়নের সিদ্ধান্তে ফিরে আসা সরকার। ডিপি ওয়ার্ল্ডও সরকারের সিদ্ধান্তকে আমলে নেয়। সংযুক্ত আরব আমিরাতের দুবাই ভিত্তিক লজিস্টিক্স খাতের company DP World cargo logistics, port terminal operations, maritime service ও মুক্ত বাণিজ্য অঞ্চল পরিচালনায় তাদের বিশেষ দক্ষতা রয়েছে। চট্টগ্রাম বন্দরের পিপিপির আওতায় প্রস্তাবিত ৩টি টার্মিনাল একটি নির্মাণ করবে এই কোম্পানিটি। এ নিয়ে গত মার্চে পিপিপি কর্তৃপক্ষের সঙ্গে একটি সমঝোতা বা এমওইউ চুক্তিতেও সই করেছে। এদিকে ধীরাশ্রম আইসিডির সঙ্গে সংযোগ বৃদ্ধির লক্ষ্য নিয়ে ৩,৪৭৩ কোটি টাকা ব্যয়ে ৬ কিলোমিটার রেল লিঙ্ক প্রতিষ্ঠার আরেকটি প্রকল্প নিয়েছে সরকার। ভূমি অধিগ্রহণ ও প্রকল্প বাস্তবায়নে এই অর্থ ব্যয় করা হবে। চলতি বছরে সরকারি অর্থায়নে প্রকল্পটি শুরু করার আশা করছে রেলওয়ে। এ ব্যাপারে বাংলাদেশ রেলওয়ের প্রধান পরিকল্পনা কর্মকর্তা বলছেন, কমলাপুর স্টেশনে প্রস্তাবিত মাল্টিমোডাল ট্রানজিট হাব নির্মাণ এবং ঢাকা চট্টগ্রাম করিডোরে হাইস্পিড ট্রেনের স্টার্টিং স্টেশন এবং Padma rail link Kamalapur ICD থেকে শুরু হবে। ফলে পণ্য হ্যান্ডেলিং এবং পরিবহনের অবিচ্ছিন্ন সুবিধাসহ ধীরাশ্রমে একটি পূর্ণাঙ্গ আইসিডি স্থাপনের সিদ্ধান্ত নেয় সরকার।
কমলাপুর আইসিডির ধারণ ক্ষমতা 90,000 টিইউ, অর্থাৎ 20 ফুট ইকুইভ্যালেন্ট ইউনিট, যা মূলত 20 ফুটি কন্টেনার ধারণ সক্ষমতার সূচক। চট্টগ্রাম বন্দর থেকে প্রায় 80% কন্টেনার ঢাকা অভিমুখে পরিবহন করা হয়। এর মাত্র 10% রেলপথে আসে। তবে পর্যায়ক্রমে বাড়িয়ে রেলওয়ে কন্টেনার পরিবহন 30% করার পরিকল্পনা করা হচ্ছে। খুব শিগগিরই কমলাপুর আইসিডির কন্টেনার ধারণ ক্ষমতা ছাড়িয়ে যাবে। এ কারণে সরকার কমলাপুর আইসিডি ধীরাশ্রমে স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে। এতে রেলের কন্টেনার পরিবহনও আয় উল্লেখযোগ্য হারে বাড়বে। পিপিপি কর্তৃপক্ষের সূত্র বলছে, প্রস্তাবিত আইসিডির কন্টেনার পরিচালনা সক্ষমতা 3,54,000 টিইউ হবে। এজন্য 222.46 একর জমি অধিগ্রহণ করবে রেলওয়ে কর্তৃপক্ষ। আর নির্মিত হবে 6 কিলোমিটারের সংযোগ লাইন। ব্যবসায়ীদের রেলপথে পণ্য পরিবহনে উৎসাহিত করতে ইতিমধ্যেই কন্টেনার কোম্পানি বাংলাদেশ লিমিটেড বা সিসিবিএল নামক একটি কোম্পানি গঠনের কাজ শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। সিসিবিএল গুদাম ও বন্দর থেকে স্টেশনে মালামাল আনা নেওয়া করবে। উদ্যোগটিকে স্বাগত জানিয়ে Bangladesh Knitwear Manufacturers and Exporters Association বা বিকেএমইএ সহসভাপতি বলছেন, কমলাপুরের আইসিডি অনেক আগেই ঢাকার বাইরে সরিয়ে নেওয়া উচিত ছিল। এটা করা হলে ঢাকার উপর চাপ কমবে, যানজটও কমবে। অন্যদিকে ধীরাশ্রমে আইসিডি স্থানান্তর করা হলে কন্টেনার জট কমবে। তাছাড়া আমাদের কারখানাগুলো গাজীপুর, টঙ্গী কেন্দ্রিক, এতে আমদানি রপ্তানিকারকদের সুবিধা হবে। তবে পিপিপি প্রকল্প বাস্তবায়নে বিলম্ব হয় বলে মনে করছেন Dhaka Chamber of Commerce and Industries. দেরির কারণে প্রকল্পের ব্যয়ও বাড়ে। সময় ও খরচ কমাতে ধীরাশ্রমের আইসিডি এডিবি অর্থায়নেই হওয়া উচিত।